হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো। এই যে দেখেন অফিসের ভিতরে আসছিলাম, আইসা দেখি ভাই সবাই মিল্লা একবারে বেলুন টেলুন দিয়ে অফিস ভইরা লাইছে। সবার ভিতরে একটা আনন্দ, যেহেতু মনে করেন যে নতুন বছর চলে আসছে, নতুন বছরে ভাই আনন্দ থাকাটাই আমি মনে করি ভালো, হ্যাপি থাকাটাই ভালো। Happy new year দুই হাজার পঁচিশ। দুই হাজার চব্বিশ সালটা কিন্তু আমাদের জীবন থেকে চলে গেছে, এইটা আর আসবে না, আর চাইলেও দুই হাজার চব্বিশে যেতে পারবো না। দুই হাজার পঁচিশ আসছে, আলহামদুলিল্লাহ সবাই যে ভালোভাবে থাকতে পারি, সবাই যে চলতে পারি, সবাই যে কাজকাম একসাথে করতে পারি। দেখেন সবাই কিন্তু আমরা এত পরিশ্রম করার পরেও ভিতরে একটা আনন্দ, দুই হাজার পঁচিশ সাল আসছে। আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। আল্লাহ যদি চায় আমরা এখানে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত থাকতে পারি, আর না হয়তো বা দুই হাজার পঁচিশের শুরুতেই অফিস থেকে, মানে রিজিকের মালিক হয়েছে আল্লাহ, রিজিক যতদিন আছে ততদিনই আমরা অফিসের ভিতরে আছি। দেখেন সব সেকশন একবারে বেলুন টেলুন লাগাইয়া একবারে বইরা লাইছে। এই যে খুব সুন্দরই লাগতেছে, কারণ এগুলো আমরা আরো দুদিন আগের থেকে না মনে করো বেলুন টেলুন রাইখা দিছিলাম, তো লাগাইতে পারি নাই। এই আস্তে আস্তে এগুলো আর কি সব কাজ কাম আস্তে আস্তে আড়াইলাম। আর অনেক অনেক ভাই ব্রাদার আছে আমার, অনেক কষ্ট করছে, ওরাই কিন্তু এগুলা লাগাইছে, অনেক পরিশ্রম করছে। যাই হোক ভাই, নতুন বছর সবার জীবনে যে ভালো কিছু নিয়ে আসে, সবাই মনে করো যে আমরা যারা আছি মধ্যবিত্ত, আমরা কিন্তু ভাই আল্লাহর রহমতে আমরা বড় লোক হইবার চাই না, আমরা টাকা পয়সা চাই না, আমরা চাই যে সুন্দরভাবে চলবার, ফ্যামিলি নিয়ে ভালোভাবে থাকবার, এতটুকুই চাই। আল্লাহ যে এই ধৈর্য শক্তিগুলা দেয়, আল্লাহ যে আমাদের শরীর সবসময় ভালো রাখে, আপদ বিপদের বাঁচিয়ে রাখে, এই দোয়াটাই করি সবার জন্য। আর বিশেষ করে আমার প্রবাসী ভাইরা আছে, তাদেরকেও জানাই নতুন বছরের শুভেচ্ছা। ভাই আপনারাও অনেক পরিশ্রম করেন, আপনাদের জন্য এই নতুন বছরটা যেন খুব সুন্দর হয়ে আসে আপনাদের জীবনে। আসলে হায়াত ময়তের কথা বলা যায় না ভাই, এই দুই হাজার পঁচিশ সালটা পাইছি আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ উপভোগ করতেছি, দুই হাজার ছাব্বিশ নাও পাইতে পারি। অনেকে আছে যে দেখেন অনেক কষ্টে আছে, আল্লাহ তুমি সবাইকে হেফাজতে রাখো, সবাই মনের আশাগুলো পূরণ করে দাও। আর দুই হাজার পঁচিশ সালটা সবার জীবনে সুন্দরময় একটা মুহূর্ত আইনা দাও। দুই হাজার পঁচিশ সালটা যা সবাই সুন্দরভাবে কাটাইতে পারে। আর অনেকেরই অনেক আশা, অনেক স্বপ্ন থাকে, আল্লাহ তুমি সবার আশা স্বপ্নগুলো পূরণ করে দাও, এটাই বলবো। এই যে দেখেন অফিসের ভিতরে অনেক ভাইয়েরা এখনো কিন্তু বেলুন লাগাইতেছে, বেলুন একবারে লুই আইছে, অনেক বেলুন আনছে আইনা সেকশন, যার যার সেকশন কিন্তু সবাই সাজাইতেছে একবারে নিজের মনেতে। যেহেতু মনে করো যে আমরা এনে কাজ করি, আমরা কর্মস্থলীটা, এই জায়গাটাকে আমরা একটু প্রাধান্য দেওয়ার দরকার আছে, কারণ এনে কাজ করতে হবে, এনে থাকতে হবে, এনে সবাই আমরা ভাই বোন সবাই মিলেমিশে থাকি। এনে দেখেন মায়েরাও কিন্তু ওরা অত পরিশ্রম করে, পরিশ্রমের ফাঁক দিয়েও কিন্তু ওরা ওরা ওদের সেকশন সাজাইছে আমাদের এগুলা দেখা। যাই হোক, সবাই জীবনে যে এই দুই হাজার পঁচিশ সালটা সুন্দরভাবে আসে, সবাই দুই হাজার পঁচিশ সালটা উপভোগ করতে পারে। সবাইকে Happy New Year, নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।